হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel and সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে 30 তারিখ, রাশিয়াতে আমাদের ঈদ, বাংলাদেশে ঈদ আগামীকাল। তো আমাদের বেরোনোর কথা ছিল যে কি সবাই 5টা 20-এ নিচে থাকবে ফার্স্ট ফ্লোরে, এরপরে আমরা এখান থেকে যাব। মসজিদে যেতে সময় লাগবে অলমোস্ট 1 ঘন্টা। জামাত হচ্ছে ভাই কয়টায়?
7টার সময় একটা, 8টার সময় একটা।
8টার সময় একটা। এখন অলরেডি 5:30 পার হয়ে গেছে। আমি আর নোমান ভাই 10 মিনিট ধরে নিচে দাঁড়ায় রয়েছি, এখনও কেউ আসে নাই। আমাদের যে লিডার মির্জা ভাই বলছে যে কি 5টা 25-এ এক্স্যাক্ট নিচে তারে পাবো, সে এখনও নাই।
মাদার টোস্ট
ভাই রোজার মাস ভাই, তো সরি,
খারাপ কালারই না তো এটা।
ও থাক, ও যাই হোক নামাজের পরে দিয়েন তাহলে বেটার হবে। তো যাই হোক, আমরা নিচে দাঁড়ায় রয়েছি, মারুফ, আমি, নোমান ভাই, আমরা তিনজনের মধ্যে কেউ ঘুমায় নাই, কারণ আমরা জানি যদি ঘুমায় যায় আমরা উঠতে পারবো না। বাট তাও মারুফ লেট, কি বলবেন ওরে, সেম।
না, নামাজ পড়।
তো যাই হোক, আমরা ওয়েট করতেছি। এইখান থেকে মসজিদে যেতে লাগবে অলমোস্ট 1 ঘন্টা। জামাত হচ্ছে 7টায়। আমার মনে হচ্ছে না 7টার জামাত আমরা ধরতে পারবো, তাই আমরা 8টার নামাজটা ধরার চেষ্টা করব যদি তারা সঠিক টাইমে আসে। So far it is. কনে মির্জা ভাই, কনে? হ্যাঁ, ওই জায়গায় বাল রয়েছে মির্জা ভাই। আমি 10 মিনিট ধরে দাঁড়ায় রয়েছি, আমি আর নোমান ভাই এই জায়গায়। জানি না, তুই নিচে আয় দি বাল, তুই নিচে আয়, সবগুলা নিচে আয়।
এ স্যার স্যালুট।
ভাই 5টা 25-এ নিচে থাকবো ভাই, 5টা 25-এ টিম লিড 5টা 25-এ নিচে থাকবে ভাই, 5টা 25-এ নিচে থাকবো। হল আপনি 5টা 25-এ নিচে আইছেন, আমি আর নোমান 17-তে দাঁড়ানো জায়গায়।
ঈদ মুবারক।
আরে তোকে নেশা কর।
আসসালামু আলাইকুম।
ভাই আপনি এসে যাচ্ছেন।
ঈদ মোবারক দে ভাই।
ঈদ মোবারক। মানে নেশা করবে সারা রাত চেতন ছিলাম, বুঝতে পারবো।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে
সারা রাত চেতন হাট মোকা হ্যাঁ, রোজা ইয়া ওযু করে।
ভাই? কড়াই রওনা দিব ভাই? শান্ত ভাই,
ওই যে মিজো হয়ে জানো।
মির্জা ভাই কড়াই রওনা দিব ভাই? 5:30টায়। ইফাত কড়াই রওনা দিব ভাই? 5টা 25-এ কিন্তু নিচে থাকবো। এখন কয়টা বাজে? 5টা 54। নামাজ কয়টায়? 7টায়। যাইতে কতক্ষণ লাগবে?
45 মিনিট।
তাহলে ভাই আপনার জন্য আমি রাত্রে ঘুমাই নাই।
45 মিনিটও লাগবে না, এখন আনলি তো 48 মিনিটও হয়ে যাবে।
কিরাম টিম লিড আপনি ভাই? তো পরিমাণে মানুষ যে কি হাইটে যাইতে পারতেছি না। ইফাত কই দিবা রিয়াকশন?
একদম প্রপার হাই সিকিউরিটি, সব কিছু চেক টেক করে তারপরে ঢোকানো হচ্ছে।
Если блюститель представитель
আরে আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি ছবি দিয়ে বাল করবো, আমার ভিডিও লাগবে।
за Украину у нас в России, нужно понимать, чтобы развитие шло именно.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের নামাজ শেষ করে আমি তো বাসের মধ্যে ঘুমাতে ঘুমাতে আইছি, কারণ সারা রাত আমি ঘুমাইনি। আমি এখন যা ঘুমাবো, আমি আসছি মাগাজিন মানে দোকানে পাউরুটি, কলা বা কোনো কিছু কেনার জন্য, যে খাবো খেয়ে ঘুমাবো। This is what it is. রুমে ঢুকছি, সব কিছু জায়গায় রাখছে, খাট এই যে আমার, এখন আমি ঘুমাবো। আর ঈদের যে বাকিটা দিন আছে ওইটার যে কী প্ল্যান, ওইটা ঘুম থেকে ওঠার পরে আপনাদেরকে বলতেছি, অ্যান্ড আপনারা বলবেন যে কি this is not good.
Okay, so এখন 2টা বাজে, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। অ্যান্ড একটা জিনিস আমি রিয়েলাইজ করলাম, সেটা হচ্ছে দেখি আমি অনেকদিন ধরে খেয়াল করছি, সেটা হচ্ছে দেখি আমার রুমের দুজন বাইনচোদ, মানে রোজার মাস শেষ, গালি দিতে পারবো, এবং আমি definitely I am gonna think to change the room. কারণ হচ্ছে যে কি আমি খেয়াল করছি যখনই আমি ঘুমাইতে যাই বা আমি ঘুমানোর ট্রাই করি দিনের বেলা, এই দুই শুয়োরের বাচ্চা চেষ্টা করে যে কি যাতে আমি ঘুমাইতে ঠিকমতো না পারি, জোরে জোরে কথা বলবে, জোরে জোরে শব্দ করবে, হ্যান ত্যান। বাট আমার রুমমেট আরেকটা দেখা যাচ্ছে ফুফানা, ও হচ্ছে এখন ঘুমাইছে, রেমি একবারও রুমে আসে নাই, একবারও গল কথা কয় নাই, কিছু করে নাই। বাট আমি যখন ঘুমাচ্ছিলাম শুয়োরের বাচ্চা এসে আমার বাবা ডাকছে যে কি কি করতিছো, কি করতিছো, ঘুমায় আসো কিনা, উঠছো কিনা। অ্যান্ড আমি রিয়েলি ফ্রাস্ট্রেটেড আজকে সব কিছু মিলায়। So definitely I'm gonna change the room. So যাই হোক, সেটা হচ্ছে যে কি আমার ঘুমানোর প্ল্যান ছিল আরও, বাট যেহেতু উঠে গেছি, আমার এই ম্যানেজার ডাকছে 2টার দিকে জবে আসতে, আমি 5টা স্কেজুল দিয়ে রাখছিলাম, বাট বলছে যে কি আমি 2 দিন করবো না। বলছে যে ঠিক আছে তো আমি 2টার থেকে করে যাও, রবিবার যেহেতু আজকে রবিবার, আজকে তারপরে ঈদ, আজকে অনেক বেশি অর্ডার। আর আমরা যে কাজ করি পানির উৎসব মানে মুরগি বাজার, আমি দেখাবো আজকের ভিডিওতে। সো ওই যে কাজে আরেকটা পোলা ছিল, মানে পার্মানেন্ট এমপ্লয় যে ছিল, সে বাদ, সে চাকরি ছেড়ে দিয়েছে। সো আমি আছি আর শান্ত ভাই আছি। সো আমি যখন ফ্রেশ ট্রেশ হয়ে বেরোবো। ঈদ মুবারক।
Ready for work. বর্তমানে রাশিয়াতে কাজ থাকাও একটা পেন, কাজ না থাকা আরও বড় পেন। সো যাই হোক, এখন কাজ শুরু করবো 11টা পর্যন্ত, এখন বাজে 3টা। সো এই ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাই। ভাই কও
হ্যাঁ, কি বলবো,
আর সব পোলাপান এই বাল করার জন্য উঠে পড়ে লাগে যে ভাই দেশ না ছাড়লে ভালোই লাগবে না আমার, আপনি বুঝতেছেন না আমার সিচুয়েশন। না হচ্ছে লেখাপড়া, না হচ্ছে কামলা, না হচ্ছে ঈদ।
সবাই ঈদ মোবারক দাও।
ঈদ মুবারক কতবার দিব ভাই? আমি আমার ভিডিওতে এখন কতবার ঈদ মুবারকই দিয়ে যাচ্ছি। ঈদ মুবারক।
এখন বাজে সন্ধ্যা 7টা, আমি আসছি কাজে 3টার একটু আগে, 2টা 50-40-এর দিকে কাজ শুরু করছি। আর এই যে এখন আমি খাইতে বসছি, এটা আমার আজকে সারাদিনে প্রথম খাওয়া। Welcome to Russia.
So এখন বাজে রাত্রের 11:30 অ্যান্ড আমাদের ঈদ
শেষ।
শেষ। সো এটাই হচ্ছে রাশিয়ার অবস্থা, ঠিক আছে? অনেকে এনজয় করতে পারছেন, আমরা করতে পারি নাই। এখন অনেকে বলতে পারেন যে ভাই একদিন জব না করলে কি হইতো? ভাই কিছু হইতো না, চাকরিটা চলে যেত। কারণ আমরা যে কাজটা করি সেটাকে বলা হয় পানির উৎসাহ, মুরগি ভাজাভাজির কাজ। একটা পার্মানেন্ট এমপ্লয় ছিল, কামার দিন নাম ওর, ও ছেড়ে দিছে। কালকে ম্যানেজাররা বলছে যে কি আমরা ভাই আসবো না রবিবারে, আমাদের বাস স্কেজুল দেওয়া। ম্যানেজার বলতে ঠিক আছে, সুন্দর করে কাপড় চাপড় ধুয়ে জমা দিয়ে চলে যাও, তোমাদের চাকরি করা লাগবে না। এখন রাশিয়াতে জব পাওয়াটা একটু টাফ, কারণ আমরা ল্যাঙ্গুয়েজ জানি না।
নামাস্তে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মানুষজন দেখলেই মনে করে যে আমরা ইন্ডিয়ান, যদি নাম আসতে পারে, নো are not. So যাই হোক, ঈদ শেষ, কালকে দেশে ঈদ। সো ঈদ মোবারক। রাশিয়া আসতে চাচ্ছেন, ভাবেন, চিন্তা করেন। নিজে ফাইল প্রসেস করি তাও বলতেছি, ভাবেন, চিন্তা করেন। আল্লাহ হাফেজ।